আজকের দিনে চোদ্দই ডিসেম্বর ইতিহাসে বিশেষভাবে স্মরণীয়। বিভিন্ন গুরুত্বপূর্ণ ঘটনা এই দিনে বিশ্ব এবং ভারতের ইতিহাসে রেকর্ড হয়েছে। প্রথমে দেখা যাক বিশ্ব ইতিহাসের কিছু উল্লেখযোগ্য ঘটনা। পনেরোশো বিয়াল্লিশ সালে স্কটল্যান্ডের লিনলিথগোতে জন্মগ্রহণ করেন মেরি কুইন অফ স্কটস। তার শাসনকাল এবং রাজনৈতিক ষড়যন্ত্র তাকে ইউরোপীয় ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ চরিত্র করে তোলে। উনিশশো সাল জার্মান পদার্থবিজ্ঞানী ম্যাক্স প্ল্যাঙ্ক কোয়ান্টাম তত্ত্ব প্রকাশ করেন। এটি পদার্থবিদ্যার ক্ষেত্রে একটি যুগান্তকারী আবিষ্কার হিসেবে বিবেচিত হয়। উনিশশো এগারো সালে নরওয়ের অভিযাত্রী রোয়াল্ড আমুন্ডসেন বিশ্বের প্রথম ব্যক্তি হিসেবে দক্ষিণ মেরুতে পৌঁছান। তিনি ব্রিটিশ অভিযাত্রী রবার্ট স্কটকে পরাজিত করেন। উনিশশো উনচল্লিশ সালে সোভিয়েত ইউনিয়নকে ফিনল্যান্ড আক্রমণের কারণে লিগ অফ নেশনস থেকে বহিষ্কার করা হয়। এটি লিগ অফ নেশনসের ইতিহাসের একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ ছিল। উনিশশো পঁচাশি সালে উইলমা ম্যানকেলার চেরোকি নেশনের প্রথম নারী প্রধান হিসেবে নির্বাচিত হন। এটি আমেরিকার আদিবাসী প্রশাসনের ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ ঘটনা। এবার ভারতের ঐতিহাসিক ঘটনাগুলো দেখে নেওয়া যাক। উনিশশো আঠারো সালে জন্মগ্রহণ করেন কবি এবং গীতিকার কাইফি আজমি। তিনি তার বিপ্লবী কবিতা এবং বলিউডে অবদানের জন্য চিরস্মরণীয়। উনিশশো তিপ্পান্ন সালে দুর্গাপুর স্টিল প্ল্যান্ট উদ্বোধন হয়। এটি ভারতের শিল্পায়নের ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। উনিশশো বাষট্টি সালে ভারত হারায় প্রখ্যাত সেনা জেনারেল থিমাইকাকে। তিনি দ্বিতীয় বিশ্বযুদ্ধ এবং উনিশশো আটচল্লিশ সালের ভারত পাকিস্তান সংঘর্ষে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন। উনিশশো ছিয়াশি সালে রাজীব গান্ধীর মন্ত্রিসভা থেকে বিষ্ণু প্রতাপ সিং পদত্যাগ করেন। এতে বোফর্স কেলেঙ্কারির বিষয়টি প্রকাশ্যে আসে এবং ভারতের রাজনৈতিক প্রেক্ষাপটে বিশাল পরিবর্তন আনে। দু হাজার আট সাল মুম্বাইয়ে ছাব্বিশ এগারো হামলা নিয়ে গুরুত্বপূর্ণ অগ্রগতি হয়। পাকিস্তান আনুষ্ঠানিকভাবে স্বীকার করে যে এই আক্রমণে তাদের দেশের নাগরিকরা জড়িত ছিল। এই ঘটনাগুলি চোদ্দই ডিসেম্বরকে ইতিহাসে বিশেষভাবে চিহ্নিত করেছে। বিশ্ব এবং ভারতের প্রেক্ষাপটে এই দিনটি গুরুত্বপূর্ণ ঘটনায় পরিপূর্ণ। Bureau report, Riddhi Network.